দেশে প্রতি বছর ষোলো দশমিক বিশ শতাংশ অপরিপক্ক শিশুর জন্ম হচ্ছে। এ হিসেবে প্রতিদিন এক হাজার তিনশো চল্লিশটি শিশু এবং ঘন্টায় ছাপ্পান্নটি প্রি ম্যাচিউর অবস্থায় জন্মগ্রহণ করছে, যা শিশুর প্রিটার্ম জন্মহার সারা বিশ্বের সর্বোচ্চ। সায়েন্টিস্ট আহমেদ এহসানুর রহমান বলেন, বাংলাদেশে প্রতি একশো জনে প্রিটার্ম বার্থ রেট ষোলো দশমিক বিশ শতাংশ। এক্ষেত্রে আমরা পৃথিবীর এক নম্বরে। আগে আমরা দুই, তিন, চার নম্বরে ছিলাম। প্রিম্যাচিউর শিশু জন্মের সংখ্যা তুলে ধরে আহমেদ এহসানুর রহমান বলেন, আমরা সংখ্যাগত দিক থেকে খারাপ অবস্থানে রয়েছি। স্বাভাবিক যে বড় দেশের সংখ্যা বড় হবে। আমাদের দেশে প্রায় পাঁচ লাখ শিশু প্রিটার্ম জন্মগ্রহণ করছে, অর্থাৎ প্রতিদিন এক হাজার তিনশো চল্লিশটি এবং প্রতি ঘন্টায় ছাপ্পান্নটি অপরিপক্ক শিশু জন্মগ্রহণ করে। এটি একটি অনুমান। অপরদিকে গ্লোবাল বার্ডেন অ্যান্ড ডিজিজ অনুযায়ী সংখ্যাটি প্রায় আট লাখ। তিনি আরও বলেন, বাংলাদেশের প্রায় চুয়াত্তর শতাংশ প্রসব হাসপাতালে হয়। আগামী বছরের মধ্যে আশি থেকে পঁচাশি শতাংশ হয়ে যাবে, অর্থাৎ বেশিরভাগ শিশু গাইনোকোলজিস্ট, পেডিয়াট্রিক ও নিউরোলজিস্টদের কাছেই জন্মগ্রহণ করবে। ফলে প্রতি ঘন্টায় জন্ম নেওয়া ছাপ্পান্নটি শিশুই চিকিৎসার আওতায় থাকবে। ফলে বাচ্চা ও সুস্থ জীবন লাভের সুযোগ তৈরি হবে। এটি একটি আশার দিক। অপরদিকে লো বার্থ ওয়েটের হারের ক্ষেত্রে আমাদের অবস্থান বিশ্বে দ্বিতীয়। প্রতি একশো নবজাতকের মধ্যে তেইশটি ওজন কম নিয়ে জন্মগ্রহণ করে। সংখ্যার দিক থেকে তা ছয় লাখ চুরানব্বই ছিয়ানব্বই হাজার সাতশোটি। এক্ষেত্রে বাংলাদেশে বিশ্বে দ্বিতীয় অবস্থান রয়েছে বলে জানান আইসিসিডিআরবির এই বিজ্ঞানী। কর্মশালায় নিজের presentation B S M M U এর নিউরোলজিস্ট বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, প্রতি বছর বাংলাদেশে পঁচিশ হাজার শিশু প্রিম্যাচিউর ও কম ওজন নিয়ে জন্মগ্রহণ করায় মৃত্যু হয়। আলোচনার অংশ হিসাবে গাইনোকোলজিস্ট অধ্যাপক লায়লা আঞ্জুমান বলেন, গত বছরের চেষ্টায় গত কয়েক বছরের চেষ্টায় আমরা প্রিম্যাচিউর শিশুর জন্ম হার সংখ্যা কমাতে পারিনি। অন্তত দুই তৃতীয়াংশ ক্ষেত্রে আমরা জানতে পারি না কেন প্রিটার্ম বাচ্চা জন্মগ্রহণ করে। এক্ষেত্রে কিছু রিস্ক ফ্যাক্ট আছে, যেমন diabetes, blood pressure, kidney disease, multiple pregnancy ও তামাকের ব্যবহার। এসব কারণে প্রিম্যাচিউর বাচ্চা হওয়ার একটা ঝুঁকি থাকে। আমরা এটা কমাতে চাই, কিন্তু যেহেতু আমরা এর কারণ কারণ জানি না, তাই এই উপসর্গ অনুযায়ী চিকিৎসা কীভাবে নিব, আর যেখানে কারণ জানি সেক্ষেত্রে প্রতিরোধ চেষ্টা করব। এক্ষেত্রে ডায়াবেটিস, প্রেশার রোগীদের এগুলো নিয়ন্ত্রণ এনে এরপর গর্ভধারণের পরামর্শ দেন। সুধীবৃন্দ, এই অনুষ্ঠানটি, এই কথাটি আমরা বাংলাদেশের বিভিন্ন।